Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনারা স্ক্রিনে দেওয়া ভিডিওটি পুরোপুরি দেখে যাবেন। আপনারা অনেকেই আছেন সামনের বেলকনির টাইলসের কাজটা টাইলস কিনে লাগাবেন না সিমেন্ট বালু দিয়ে কাজটা করবেন। আমি নিজেই কাজটা করতেছি সিমেন্ট বালু দিয়ে, আপনারা কাজটা ফলো করুন কাজটা কেমন হচ্ছে। আসলে সিমেন্ট বালু দিয়ে কাজটা যদি করা হয় তাহলে আপনার কাজটা অনেক দিন টেকসই থাকবে এবং মজবুত হবে। আপনি প্রতিটা বছর বছর যদি মনে করেন যে না আমি রং চেঞ্জ করব তাহলেও করতে পারবেন। আসলে কিনা টালি যদি লাগানো হয় সেই টালিটা বেশি দিন টেকসই এবং মজবুত হয় না। আপনারা চাইলে এইভাবে এই সেম ডিজাইনের কাজটা করতে পারবেন। আমি নিজেই কাজটা করতেছি, আমার পেজটি আপনারা ফলো করবেন। কাজটা কেমন হয়েছে আপনারা একটু কমেন্ট করে আমার জানাবেন। আর আসলে একটি কাজ, এ কাজটা হুটোপাটাই কখনো করা যায় না, সূক্ষ্ম একটি কাজ, ধীর স্থিতে কাজটা করতে হয়, যেমনটি আমরা করতেছি। আপনারা দেখুন কাজটি অনেক সুন্দর এবং মজবুত, টেকসই বেশি দিন। আপনারা কাজটি ফলো করুন।